আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনি যখন ফেসবুক আইডি লগ ইন করেন সে সময় আপনি দুইটি অপশন পেয়ে থাকেন, একটি হচ্ছে সেভ, একটি হচ্ছে not now. আপনি যদি ফেসবুক আইডি লগ ইন করার সময় সেভ দিয়ে থাকেন তাহলে আপনার ফেসবুক আইডিটি নিরাপদ নয়, যে কোনো সময় হ্যাক হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার ফেসবুক আইডি নিরাপদ রাখতে পারেন। চলুন ভিডিওটি শুরু করি। শুরুতে আপনি আপনার মোবাইলের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি সেটিংয়ের অনেকগুলো অপশন পাবেন। এই অনেকগুলো অপশন থেকে আপনি চলে যাবেন গুগলে। আপনি এখন গুগলে গিয়ে ক্লিক করবেন। গুগলে গিয়ে ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন। নিচে গিয়ে একটি অপশন পাবেন অটোফিল। আপনি এখন অটোফিলে গিয়ে ক্লিক করবেন। অটোফিলে ক্লিক করার পর আপনি অটোফিলের আন্ডারে তিনটি অপশন পাবেন। তিনটি অপশন থেকে আপনি প্রথম অপশনটিকে ক্লিক করবেন, অটোফিল উইথ গুগল। ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন পাবেন। এরপর আপনি চলে যাবেন পাসওয়ার্ডে। আপনি গিয়ে এখন পাসওয়ার্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডে ক্লিক করার পর আমরা এখানে অনেকগুলো অনেকগুলো অ্যাপস দেখতে পাচ্ছি। এর মানে ফেসবুক, টিকটক, adobe.com, এগুলো অ্যাপসগুলো যখন আমি ইনস্টল করেছিলাম তখন আমি সেভ দিয়েছিলাম। এখানে আমার ভুলটি হয়েছে, সেভ দিলে আমার এই অ্যাপসগুলো নিরাপদ না। এখন আমি যদি এই অ্যাপসগুলো নিরাপদ রাখতে চাই তাহলে অবশ্যই আমার এই প্রসেসটি এখন ভালো করে দেখব। এখন আমি যদি ফেসবুক আইডিটি নিরাপদ রাখতে চাই, আমি ফেসবুকে ক্লিক করছি। ফেসবুক ক্লিক করার পর আপনি এখানে আপনার মোবাইল লকটি এখানে আনলক করে দিবেন। আনলক করে দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে আমার এই মোবাইল দিয়ে অনেকগুলো ফেসবুক আইডি লগ ইন করা আছে, মানে একটা, দুইটা, তিনটা, আপনার একটি থাকতে পারে, দুটি থাকতে পারে। এখন আমি দেখে দিব যে আমার এখানে প্রথম অপশনটি ছিল মোবাইল নাম্বার। এই ফেসবুক আইডিটি আমি মোবাইল নাম্বার দিয়ে করেছিলাম, সেজন্য মোবাইল নাম্বার ছিল এখানে। আর আপনি যদি ইমেল অ্যাড্রেসে করে থাকেন, এখানে ইমেল অ্যাড্রেস থাকতে পারে, মোবাইল নাম্বার থাকতে পারে। এখন প্রশ্ন হচ্ছে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কী, এখন কিন্তু আমি দেখে নেব। এখন আমি এখানে একটি ডান পাশে চোখ রয়েছে, এখানে চোখে ক্লিক করলে আমরা দেখে নিলাম যে আমার ফেসবুক আইডির পাসওয়ার্ডটি কী। কিছু সময়ের জন্য আমার মোবাইলটি অন্য কাছে থাকতে পারে অথবা আমি কোথাও যেতে পারি, সেই সময় যদি আমার ফেসবুক আইডি ইচ্ছা করলে কেউ হ্যাক করে নিতে পারবে। যেহেতু হ্যাক করতে নিতে না পারে সেজন্য আমি আমার এই আইডিটি অবশ্যই এখান থেকে ডিলিট করে দিব। আমি যে এখন ডিলিট করে দিই, ডিলিট দিয়ে ডিলিটে ক্লিক করব। ভিউয়ার্স, দেখে নিলাম কিভাবে আমার ফেসবুক আইডি নিরাপদ রাখতে পারি। ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলের পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।